দিনহাটায় ভূমি সংস্কার দপ্তরে ঘুঘুর বাসা, অভিযোগ পেয়ে আচমকা অফিসে হাজির মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটায় সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের করণে ঘুঘুর বাসা, অভিযোগ পেয়ে অফিসে ছুটে এলেন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার দুপুর দুটো এলাকায় থানাপাড়া এলাকায় আচমকায় ভূমি সংস্কার দপ্তরের অফিসে ছুটে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এসে সরাসরি বিএলআরও কে প্রশ্ন করেন, মৃত ব্যক্তির জমি কিভাবে অন্যের নামে খতিয়ান হয়ে গেল। সেই প্রশ্ন তোলার পাশাপাশি গোটা বিষয়টি ফোন করে কোচবিহারের জেলাশাসক রাজু মিশ্রাকে জানান এবং ঘটনার তদন্তের আবেদন করেন তিনি। এরপর সেখান থেকে ছুটে আসেন সাব রেজিস্ট্রি অফিস। সেখানে এসেও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এবং বিএলআরওকে নির্দেশ দেন দ্রুত এই ব্যাপারে থানায় লিখিত অভিযোগ দায়েরের পাশাপাশি যেই ব্যক্তির জমি নিয়ে এই সমস্যা দেখা দিয়েছে সেই ব্যক্তিকেও থানায় এবং বিএলআরও অফিসে লিখিত অভিযোগ জমা করার নির্দেশ দেন মন্ত্রী উদয়ন গুহ।
যারা যাদের উপর মানুষ ভরসা করে, যারা এই দলিল তৈরি করে, তারা যদি এইরকম দুর্নীতির সাথে যুক্ত থাকে, বা উকিল বাবুরা ফলস সই করে, বা কোনো একজন উকিল নিশ্চয়ই সই করেছে, এবং এই ভদ্রলোক ভদ্রলোক বলছি ইয়ে আইডেন্টিফাই করেছে, তো এরা যদি করে, সমাজের এক একটু ওপরে থেকে যদি এই ধরনের কাজ করে, তাহলে সাধারণ মানুষ, গরিব কৃষক, খেটে খাওয়া মানুষ যাবে কার কাছে? ছেলেটি আমার বাড়িতে সকালবেলা হাজির হয় দুটো পেপার নিয়ে। একটা হচ্ছে উনিশশো একানব্বই সালের একটা রেজিস্ট্রি, জমি রেজিস্ট্রি হয়েছে তার কাগজ, আর একটা হচ্ছে রিসেন্টলি অগস্ট মাসে একটা, এবছরের অগস্ট মাসে একটা জমি রেজিস্ট্রি হয়েছে, ওই জমিটাই রেজিস্ট্রি হয়েছে তার কাগজ। উনিশশো একানব্বই সালে এরা মানে এর বাবা জমি কেনে একজনের কাছ থেকে, কি রায়, কি রায়, বিষ্ণুপদ রায়ের কাছ থেকে জমি কেনে। সেই বিষ্ণুপদ রায় যে রেজিস্ট্রি করেছিল তখন লিখেছিল উনিশশো একানব্বই সালে যে বিষ্ণুপদ রায় পিতা মৃত চুনিলাল রায়, উনিশশো একানব্বই সালে। এবার দেখা যাচ্ছে যে দু হাজার উনিশশো একানব্বই সালে যে বিষ্ণুপদ রায় ডিক্লারেশন দিচ্ছে যে পিতা মৃত চুনিলাল রায়, সেই চুনিলাল রায় দু হাজার পঁচিশ সালে সেই জমি আবার এক জয়দীপ ঘোষকে বিক্রি করছে, এবং সেই জয়দীপ ঘোষ মানে ইয়ে চুনিলাল রায়কে আইডেন্টিফাই করছে কে? কোথায় গেল? হ্যাঁ, দিনহাটা কোর্টের এক মোহরি অনিমেষ রায়, সে একজন মৃত ব্যক্তিকে চিহ্নিত করে দিল যে এই হচ্ছে চুনিলাল রায়। একটা লাইভ ছবি তুলে রেজিস্ট্রি করা হলো। উনিশশো একানব্বই সালে যে চুনিলাল রায় ছেলে বলে দিচ্ছে যে বাবা মারা গেছে, সেই চুনিলাল রায় আবার নতুন করে জীবিত হয়ে দু হাজার পঁচিশ সালে সেই জমি এক জয়দীপ ঘোষকে বিক্রি করে দিল। আজকে ছেলেটি কাঁদতে কাঁদতে সকালবেলা আমার বাড়িতে হাজির হয়। আমি তখন ওকে বলি যে ঠিক আছে, আজকে আমি নিজে যাব সাব রেজিস্ট্রি অফিসে। গিয়ে তো এরকম এর কেস শুধু না, আরো অনেক কেস আছে যারা ওখানে দাঁড়িয়ে আছে। এক ভদ্রলোকের সাথে দেখা হলো যে।